Hello everyone, welcome back to my channel. তো এই ভিডিওতে আমি কথা বলবো one xBet first deposit, মনে করেন হান্ড্রেড পার্সেন্ট ডিপোজিট বোনাসটা আপনারা কীভাবে ইউজ করবেন। তো যারা আমার promo code Nirob one three zero এটা ইউজ করে অ্যাকাউন্ট করবেন, তাদের অ্যাকাউন্টে যে কোনো প্রবলেমে আমার কাছে পার্সোনালি সাহায্য নিতে পারবেন। অ্যাপ্লিকেশন ডাউনলোড, সাইন আপ কিংবা কিংবা কীভাবে ডিপোজিট করবেন, করে হান্ড্রেড পার্সেন্ট বোনাস নেবেন, সেগুলো সব ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। প্রয়োজন হলে ওখান থেকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে আসতে পারেন। হ্যাঁ, তো এখানে প্রথমত কথা হচ্ছে আমার promo code Nirob one three zero এটা ইউজ করে অ্যাকাউন্ট করার পরে আপনি প্রথম যে তিনশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা ডিপোজিট করবেন, তাতে আপনাকে একশো পার্সেন্ট ডিপোজিট বোনাস দেওয়া হবে। কিন্তু এই একশো পার্সেন্ট আপনার মেইন অ্যাকাউন্টের ব্যালেন্সের সাথে অ্যাড হবে না, আপনার বোনাস অ্যাকাউন্টে অ্যাড হয়ে থাকবে। তো এটার জন্য মূলত কী করতে হবে, আপনার এখানে ডিপেন্ড করে আপনি স্পোর্টস বোনাস নিচ্ছেন না ক্যাসিনো বোনাস নিচ্ছেন। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে অটোমেটিক্যালি মনে করেন স্পোর্টস বোনাসটা ইয়ে হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনার অ্যাকাউন্টের সেটিংসে গিয়ে অ্যাকাউন্ট ম্যানেজারে গিয়ে আপনার বোনাস অ্যাকাউন্টটা প্রথমে অ্যাক্টিভেট করে নেবেন। নেওয়ার পরে দ্বিতীয় অপশন হচ্ছে আপনাকে এখানে মনে করেন পঁচিশ গুণ খেলতে হবে। মনে করেন পাঁচ হাজার হলে পঁচিশ হাজার টাকার মনে করেন বেট আপনাকে প্লেস করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি ওখানে করে উইন করতে পারেন, সেক্ষেত্রে ওটা আপনার মেইন ব্যালেন্সে ট্রান্সফার হবে। হ্যাঁ, তো সবার প্রথমে কী করতে হবে, বোনাস ব্যালেন্সটা অ্যাক্টিভ করে নিলেন আপনি। নেওয়ার পরে আপনাকে স্পোর্টস লাইভ ক্রিকেট আছে, এখানে zero point sorry zero point বলতে ওয়ান পয়েন্ট সিক্স জিরোর উপরে যেগুলো টিম ইয়ে করতেছে এগুলো করে একটা একটা করে মনে করেন তিনটা টিম সিলেক্ট করে আপনাকে বেট প্লেস করতে হবে। মানে তিনটা করে মাল্টি খেলতে হবে। মূল কথা হচ্ছে মাল্টি খেললে আপনার ওইখানে যেয়ে দেখবেন টার্ন ওভারের ওইখানে গিয়ে ওটা মানে যত টাকার মাল্টি আপনি বেট করছেন প্লেস, মনে করেন পাঁচশো টাকার মাল্টি করছেন, তিনটা টিম মিলে পাঁচশো টাকা বেট করছেন, আপনি দেখবেন ওইখানে যে পাঁচশো আপনার কাউন্ট হয়ে গেছে। ঠিক আছে, তো মূল বিষয়টা হচ্ছে এরকম, আপনাকে তিনটি করে দল নিয়ে আপনাকে একটা করে মাল্টি তৈরি করে ওই টার্ন ওভারটা কমপ্লিট করতে হবে। তো আর আপনার যদি এক্সট্রা কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, আমি বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। তো এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও থেকে আপনার কোনো উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, পিস আউট।